তবে এইটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে।
মাইমুনা আক্তার ময়নার হত্যাকাণ্ডের সাথে জড়িত তার মা এবং চাচাকে আজ তোলা হয়েছে আদালতে। আদালত কি রায় দিল বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ময়নার বাবা বিদেশে থাকায় তার মা পরকীয়ায় লিপ্ত হয়ে যায় তার চাচার সঙ্গে। ময়নার বাবার সন্দেহের বাইরে কেউই নয়, তার স্ত্রী এবং কি তার নিজের ভাইও তার সন্দেহের বাইরে নয়, কারণ তারা দুইজনেই পরকীয়ায় লিপ্ত ছিল। বেশ কয়েক মাস আগে ময়নার চাচা এবং ময়নার মাকে হাতে নাতে ধরে গ্রামবাসী। মাইমুনা আক্তার ময়নার মরদেহটি উদ্ধার করে নিখোঁজের একদিন পর পাশের একটি মসজিদের দোতলা ছাদ থেকে। খবরটি জানাজানি হলে ঘটনা কেন্দ্রে আসে পুলিশ। লাশটি উদ্ধার করে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিমকে নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য। এরপরেই কিন্তু মসজিদের ইমাম এবং কি মুয়াজ্জিমকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। তবে এই বিষয়ে কিছু গ্রামবাসী কথা বলেছে যে যেদিন ঘটনাটি ঘটে সেই দিন মুয়াজ্জিম এবং ইমাম কেউই ছিল না, তাহলে এই নির্মম কাজটি কে করতে পারে? ময়নার মায়ের প্রতি কিন্তু সন্দেহ ময়নার বাবার। এই নিয়ে কিন্তু ময়নার মাকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য এবং কি ময়নার চাচাকেও নিয়ে গেছে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদ এবং কি তাদের তদন্তে বেরিয়ে আসতেছে আস্তে আস্তে আসল তথ্যগুলো। ময়না যে স্কুলে লেখাপড়া করতো এবং কি তার ব্যাগের ভেতরে যে একটি ডায়েরির ভেতরে কিছু লেখা ছিল তা কিন্তু সন্দেহর বাইরে কেউই নয়। ময়নার বাবা এগুলো পড়তেছে আর কান্না করতেছে আর বলতেছে যে আমার আপনজনের মধ্যে এই কাজটি কেউ করেছে, এত বড় ক্ষতি আমার আপনজনের মধ্যেও কেউ করেছে, তবে কে হতে পারে সে? পুলিশ কিন্তু তদন্ত করে দেখতেছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ময়নার মা কি আসলে নির্দোষ নাকি ময়নার মা অবশ্যই দোষী? তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা। আর সবার আগে আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।